বন্ধুরা সবাইকে আমি সাবধান করব, এই রাস্তা দিয়ে যে চলাফেরা করবেন বাইক নিয়ে, বাইকের গতি মোটামুটি পঁচিশ থেকে তিরিশের বেশি তুলবেন না। আমি কালকে রাতে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, অ্যাক্সিডেন্ট করে আমার বাঁ হাতটা ভেঙে গিয়েছে। আর কালকে আমার সঙ্গে ছিল রানা আর আমি, আমরা দুজনাই ছিলাম। কালকে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ঠিক এরকম এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। Hi friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই। আমি কালকে রাতে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি, অ্যাক্সিডেন্ট করে আমার বাঁ হাতটা ভেঙে গিয়েছে। হ্যাঁ, তো আজকে এই হয়তো এখন আর আমি কোনো মন্দির থেকে একটা মাস আমি ভিডিও দিতে পারবো না, ডেলি ভ্লগ কিন্তু আমি দেবো। আর আজকে আমি এসছি, মানে আমার কালকে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেই জায়গাটাকে আপনাদেরকে দেখায়, কোন জায়গায় কালকে রাত্রে অ্যাক্সিডেন্ট করেছিলাম আমি, এই জায়গাটাতে। হ্যাঁ, এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এটা ঢালাই রাস্তা শেষ, এখান থেকে রাস্তার কাজ হচ্ছিল। আর এই পাশটাতে এই যে ঘাসগুলো দেখছেন এগুলো ছিল না, এই এটাকে আজকে ফেলেছে। কালকে রাত্রে এই দিকটায় ঘাস ছিল শুধু, আর এই মাঝখান থেকে পুরো মানে একটা প্রলেপ ছিল আর কি, মোটা একটা প্রলেপ ছিল। এবার কালকে সন্ধেবেলায় যখন আমি গাড়ি নিয়ে আসছিলাম তখন একটা টোটোকে, টোটোটা ঠিক এই পজিশনের টোটোটা ছিল, ওই পজিশনের টোটোটাকে ওভারটেক করতে গিয়ে আমার সামনের চাকাটা এই ঘাসের ওপরে পড়ে যায়। এইখানে পড়ে গিয়ে টেনে নিয়ে গিয়ে আমাকে ফেলেছিল কালকে। এই জায়গাটায় পড়েছিলাম আমি, এই যে এই জায়গায়, এই এই জায়গায় পড়েছিলাম আমি, মানে ওইখান থেকে স্লিপ করে ছিটকে নিয়ে এসে এইখানে ফেলেছিল। যাক, আমার কপাল খুব ভালো, শুধু হাতটা ভেঙেছে, তাও হাতটা সেরকমভাবে ভাঙিনি, হাড়ে ক্র্যাক হয়েছে, আর হাঁটুতে পাটা একটু ছিঁড়ে গিয়েছে। ঠিক আছে, এখন মোটামুটি একটা মাস আমাকে পুরো রেস্টে থাকতে বলেছে, কিন্তু রেস্টে থাকতে পারবো না, ব্যবসা বাণিজ্য আছে। তো এই কষ্টটা কষ্ট বলে কিছু মনে করি না, কারণ কালকে রাত্রে একটু কষ্ট হয়েছে, সারা রাত ঘুমাতে পারিনি, এত ব্যথা ছিল। এখন আর ব্যথাটা নেই, মোটামুটি ভালো আছি। ওই জন্যই আমি চলে এলাম, ভিডিওটা করি একটা ভিডিও দিয়ে। আর এখন হয়তো ডেলি ভ্লগ দেবো আমি, কিন্তু মন্দিরের ভিডিও, আমার ওই শিব মন্দিরের ভিডিওটা এখনও পড়ে আছে, আমি এডিট করতে পারিনি। কালকে আজকে সকালে পোস্ট করার কথা ছিল ভিডিওটা, ঠিক আছে। আর কালকে আমার সঙ্গে ছিল রানা আর আমি, আমরা দুজনাই ছিলাম। রানার কিছু হয়নি, ও আমার পিঠের ওপরে পড়েছিল, পিঠের ওপরে পড়ে হাতটা আমার চাপা পড়ে গিয়েছিলো, ঠিক আছে। ওরা ওর কিছুই হয়নি, ও মোটামুটি একদম ফ্রি। হ্যাঁ, যাই হোক ভালোই হয়েছে, ওর কিছু হয়নি। হ্যাঁ, কেন বাড়ির একটাই ছেলে, কর্মের কর্মের ছেলে, ওর যদি কিছু ক্ষতি হতো তাহলে হয়তো মুখ দেখাতে পারতাম না। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হুম, তো চেষ্টা করছি বন্ধুরা, হয়তো দিন পনেরো কুড়ি বাড়ি থেকে বেরোতে পারবো না, তবে খুব শিগগিরই আবার মন্দিরের ভিডিও আমি দেবো, আবার নতুনত্ব কোনো প্রাচীন মন্দিরের গল্প আবার আসবে, ঠিক আছে। পাশে থাকবেন সবাই, যেভাবে আমাকে হেল্প করেছেন সেভাবেই আমার ভিডিওগুলো দেখবেন। আর তবে ডেলি ভ্লগ চলবে এখন। আর মন্দিরের ভিডিও আমি মোটামুটি আর এক মাস পর আমি মন্দিরের ভিডিও আবার দেবো। আর সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা ছিল, ওই ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে, ফেসবুক মানে ইউটিউব থেকেই ডিলিট হয়ে গিয়েছে। এটা একটা দুঃখের বিষয়। আর খুশির বিষয় হচ্ছে আবার নতুন করে ইউটিউব খুলেছি, তো ওটাতে ভিডিও ছাড়ছি। ওটা আমি ঠিক সময় মতন আপনাকে বলে দেবো যে সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আমার ডেলি ভ্লগ সবাই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তবে এখন তো কোনো কাজকর্ম করতে পারবো না, মোটামুটি এইভাবেই ঘুরে বেড়াতে হবে। দোকানে থাকবো, বিকালে আসবো। আর কালকে যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন আমি ঠিক এই জায়গায় বসেছিলাম, আর আমাদের এখানকারই একটা টোটো জলের গাড়ি নিয়ে যাচ্ছিল, ঠিক আছে? তা আমার আমি যখন হাতটা ভেঙে গেছে, আমি যখন উঠতে পারছিলাম না, তখন আমি তাকে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু চাপিয়ে নিয়ে চলো, আমাকে নিয়ে যায়নি, ঠিক আছে? তো মানুষ মানুষের পাশেই থাকে, আর অমানুষ হলে তারা সাইড কেটে বেরিয়ে যায়। তো আমার সামনে যদি কারো কোনোদিন বিপদ হয়, তো তাকে উদ্ধার না করে আমি কখনোই সরে আসবো না। এটা আমার মানে চ্যালেঞ্জ আর কি। যতক্ষণ না তাকে উদ্ধার না করবো তখন ততক্ষণ আমি ওখান থেকে বেরিয়ে আসবো না। আর মানুষ সবসময় মানুষের পাশেই থাকে। কারণ আমি কালকে এই আমার টোটোওয়ালা কাকাকে ফোন করেছিলাম, সেলিম কাকাকে। ফোন করার সঙ্গে সঙ্গে ও মোটামুটি চলে এসছে, মানে ও ছিল মোটামুটি ও পাঁচ কিলোমিটার দূরে ছিল। আমি যখন ফোন করলাম, ফোন করার সঙ্গে সঙ্গে ও গাড়ি নিয়ে চলে এসছে, নিয়ে গিয়ে আমাকে হসপিটাল নিয়ে গিয়েছে। তবে হসপিটালে যাইনি, এটা আমাদের এখানে একটা ডাক্তারকে দেখিয়ে এটা প্লাস্টার করে দিই। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।